আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম?
মোহাম্মদ রিয়াদ,
মোহাম্মদ রিয়াদ। ভাই কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া। আচ্ছা আচ্ছা, কুষ্টিয়া থেকে আসছেন। কয়টা গরু আনছেন?
গরু আনছি আমি 25টা।
25টা গরু আনছেন?
জি
ওরে বাবা, তো অনেক গরু আনছেন।
জি।
বেচা বিক্রি হয়েছে একটাও?
না, এখনো বেচা বিক্রি হয় নাই,
এখনো হাট জমে নাই, কাস্টমার আসা শুরু হয় না?
আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দুই একদিন পরে। কারণ হচ্ছে ঢাকাতে তো আপনারা জানেনই যে রাখার জায়গার জন্য সবাই গরু পরে কিনে, দুই একদিন আগে কিনে।
জি জি জি, এটাই।
আচ্ছা, তো এই যে এই গরুটা দেখা যাচ্ছে, এটা দেশি গরু?
জি, এটা দেশাল।
দেশি আর কি, পাকড়া বলে অনেকেই কালারের জন্য।
জি, এটা যত সম্ভব 2 দাঁত,
এটা কয় দাঁতের গরু? এটা? হ্যাঁ, এটা চার দাঁত।
4 দাঁত।
আচ্ছা, চার দাঁতের গরু। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে আমি 380।
380।
জি,
380 অনেক বেশি হয়ে গেল না দাম?
আমার দাম আদার তো হইবই, দাম না চাইলে তো দাম বলবে না।
হ্যাঁ, দাম না চাইলে দাম বলবে না, কিন্তু এটা তো 380 চাইলেন, এতে বড় বড় গরু তারও তো কম দাম চাইছে। বেচা বিক্রি কত বলেন? চাওয়া দাম বলছি 380 বেশি চাবেন, বেচবেন কত হইলে?
আমার নিয়ত আছে 250।
250 বিক্রি করবেন। আচ্ছা, ওজন কতটুকু হবে?
ওজন 6.5 মণ 7 মণ হবে, 7 মণ হবে।
6.5 মণ, 7 মণ হবে। আচ্ছা, এরপর কি এই লালটাও আপনাদের?
জি, এটা আমাদের।
আচ্ছা, এই লালটার দাম কত যাচ্ছেন?
এই লালটার দাম যাচ্ছে 280।
280।
জি,
বিক্রি
বিক্রি আমার নিয়ত আছে 225।
225।
জি, এটা 4 দাঁত,
এটা কয় দাঁতের গরু? চার দাঁতের গরু। ও, এটা কতটুকু হবে? 5, 5.5 মণ
বেশি হবে আনুমানিক।
আনুমানিক বেশি হবে?
জি
আমার তো মনে হচ্ছে যে 5, 5.5 মণ হবে, 5.5 মণ এরকম হবে। 5। আচ্ছা, তাহলে 225 হলে বিক্রি করবে।
জি,
আচ্ছা, এই লালটা, এই লালটা
এটা চাচ্ছে আপনার 380।
380।
জি,
আচ্ছা, এটা বিক্রি করবেন কত?
এটা আমার নিয়ত আছে 3,20,000।
3 লাখ 20।
20।
এটার ওজন কতটুকু হবে?
এইটা আপনার 8 মণ পারে যাবে, পারে যাবে।
8 মণ পার হবে। 8 মণ পার হবে। এটা 7 মণ হবে, এটা ঠিক আছে। 8 মণ যাবে কিনা মনে হয় না। আচ্ছা দেখ, আপনার আইডিয়া আপনি তো বলবেনই।
জি হ্যাঁ, এটাই।
আচ্ছা, যে নিবে সে দেখেই নিবে। আচ্ছা, তারপর আর কোনটা আছে আপনার গরু?
এই যে এগুলা সব আমার,
সব আপনাদের গরু। আচ্ছা, ওই যে বড়টা, এই বড়টা একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, এটা তো বিশাল বড় গরু।
দেখেন এটা অনেক বড় গরু, বাজারের সেরা গরু এটা।
হ্যাঁ, অনেক বড়, বাজারের সেরা, বাজারের সেরা।
জি, ওম ওম, এটা আমার ব্যবসার গরু ভাই।
বাবা, এটা কি পালছেন না কেনা? ব্যবসার গরু। আচ্ছা, কত এটা দাম চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে 8.5 লাখ।
8.5 লাখ। বিক্রি করবেন কত?
বিক্রির নিয়ত আছে 500, 550, 550।
500, 550। আচ্ছা, এই গরুটা তো বেশ বড় সড়ো। এটা ওই পাশে চলে যায়, দাঁড়ান আমরা ওই পাশে যাই। আচ্ছা, হ্যাঁ, এটা বেশ বড় আছে। এই আপনার এই গরুগুলোর মধ্যে সবচাইতে বড়।
এটা আমার সেরা গরু।
আচ্ছা, 5.5 লাখ হলে বিক্রি করবেন।
জি,
আচ্ছা, তো ভাইয়ের কাছ থেকে গরু নিতে হইলে কিভাবে নিবে?
ফোন দিলে পাওয়া যাবে?
জি জি, ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হইলো 017 47 37 38 72।
017 47 37 38 72।
জি,
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালো আছি।
কাকা আসছেন কোথা থেকে?
নাটোর থেকে।
নাটোর থেকে। ও আচ্ছা, আপনারা সবাই একসাথেরই?
হ্যাঁ, একসাথে করি।
আচ্ছা আচ্ছা। কাকা গরু আনছেন কয়টা?
আমরা আনিছি গাড়িতে 11টা, আমার এই দুটো আর কি।
এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ, আসছে আজ 2 দিন হলো।
আচ্ছা, তো বসে আছে না? আসছেন কবে? 2 দিন হলো। আচ্ছা, গরুটা কি দেখানো যাবে একটু?
হ্যাঁ দেখান।
উঠাবো?
হ্যাঁ,
আচ্ছা, বসছে তো। আচ্ছা কাকা, এটা কয় দাঁতের গরু?
এটা 4 দাঁত।
4 দাঁতের গরু। আচ্ছা, গরুটা তো বেশ বড় সড়ো আছে।
হ্যাঁ বড়ই তো।
হ্যাঁ, বেশ বড়। আচ্ছা, এটার দাম কত চান কাকা?
দাম চাই 4.5 লাখ।
4.5 লাখ। এটা আনুমানিক ওজন কতটুকু হবে?
আনুমানিক ওজন 14 মণ, 13.5 মণ।
14 মণ 13.5 মণ হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 14 মণ 13.5 মণ। আচ্ছা, তো এখন 4.5 লাখ, কিছু কি কমবে দাম না এটাই থাকবে?
হ্যাঁ, আর কি দামাদামি হলে আর কি কম বেশি ছাইড়ে দিব, রাখবো না তো দুটো করে।
আচ্ছা আচ্ছা, দামাদামির ব্যাপার আছে না?
হ্যাঁ,
আচ্ছা, না গরুটা তো বেশ বড় সড়োই আছে, ক্যামেরাতে কেমন দেখায়? হ্যাঁ, বেশ বড় সড়ো আছে গরুটা। হ্যাঁ, আচ্ছা, আর পাশেরটা কি ছোট না বড়? এটা হালকা 10 মণ হবে।
এটা হালকা ছোট আছে, এটা 10 মণ, 10 মণ হবে আর কি। হ্যাঁ, এটা আপনার চাইছি হলো 3 লাখ।
আচ্ছা, ওইটার দাম কত যাচ্ছে? 3 লাখ। আচ্ছা, এটা যাচ্ছে হচ্ছে 3 লাখ। এটা 3 লাখ না?
হ্যাঁ,
আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
এটা হয়তো 10-20 হাজার কম বেশি, কম বেশি ছেড়ে দিব।
10-20 হাজার কম বেশি। 10 মণ হবে এটা কাকা?
হ্যাঁ, 10 নাহলে 9 ধরেন।
নয়।
হ্যাঁ, এটা আইডিয়া করা তো বোঝেন না,
আচ্ছা, গরুটা বেশ বড় সড়োই আছে।
বড়ই তো,
হ্যাঁ, মোটামুটি বড় সড়োই আছে। হ্যাঁ, লম্বা গরু, বেশ লম্বা।
লম্বা আছে।
হ্যাঁ, পাশাপাশি এই যে দুটা গরু, গরু বেশ বড়। হ্যাঁ, ঠিক আছে। তা কাকার কাছ থেকে যদি গরু নিতে চায় তা সেই ক্ষেত্রে কিভাবে নিবে?
এই দাম দর করে কম বেশি করে ছেড়ে দিব।
আচ্ছা, Phone number?
Phone number নেবেন?
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া যাবে?
হ্যাঁ নেন।
আচ্ছা বলেন।
ফোন নাম্বার নেন 01733
01733 62 32 00।
62 32 00। হ্যাঁ,
আচ্ছা, তা কাকার নাম আবার একটু বলে দেন।
আলম।
আলম কাকা।
হ্যাঁ,
আচ্ছা, আলম কাকা নাটোর থেকে আসছেন। জি, সালাম আলাইকুম।
100 ফিটে বেশ কিছু গরু আসছে। এই গরুগুলো আমি যখন আসছিলাম তখন এই গরুগুলো দেখিনি, এখন দেখলাম যে মোটামুটি হাট ভরে গেছে। এখানে বেশ অনেক গরু আছে। এই যে দেখেন এদিকে এই পাশটা, তখন আমি যখন আসছি তখন দেখছি এদিকে গরু ছিল না, এখন হাটে মোটামুটি বেশ গরু আছে। আপনারা চাইলে আসতে পারেন। আবার এই পাশটা দেখেন বৃষ্টি হয়েছে, কিন্তু এই পাশে অত বেশি একটা কাদা নেই, ঠিক আছে? তো কাদা না থাকাতে একটা ভালো যে সেটা হচ্ছে আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন। এই যে এখানে ছোট ছোট দেশি গরু আছে, দেশি গরুগুলাও আপনারা দেখে নিতে পারবেন। 100 ফিট হাটে শুধু দেশি গরু না, এই যে দেখেন বড় বড় বোল্ডার গরু আছে, বলদ গরু বলে অনেকে। এই যে দেখুন বিশাল বিশাল বড় বড়, এই যে এখানে একসাথে তিনটা আছে। এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির জন্য ভিডিও ঠিকঠাক মতো করতে পারতেছি না, তো তারপর বৃষ্টি শেষ হলে আবার করবো। এই যে দেখেন এখানে বেশ কিছু দেশি গরু আছে, ছোট ছোট মাঝারি সাইজের দেশি গরু। দেশি গরুগুলা বেশ সুন্দর। এই দেখুন, এই যে দেশি গরু, সবগুলা দেশি গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের নাম?
আমার নাম আব্দুল আলিম।
এগুলো কি আপনার গরু?
হ্যাঁ, আমার গরু
দেশি গরু সবগুলাই পালা না?
সব দেশি পালা গরু,
আচ্ছা আচ্ছা, এইটা কয় দাঁতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চান?
দাম তো 1,20,000।
1,20,000।
20,
1,20,000।
1,20,000।
আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
বিক্রি 1,10,000 হলে বেশি লাগবে না।
10 হলে বিক্রি করবেন। আনুমানিক ওজনের আইডিয়া কতটুকু হবে?
ওজন 3 মণ।
3 মণ। ভাই আসছেন কোথা থেকে?
নাটোর।
নাটোর। আচ্ছা আচ্ছা, নাটোর। 3 মণ, 3 মণ হবে, 1,10,000 হলে বিক্রি করবে। আচ্ছা, তারপরে যে এটা কত চান?
ওটা 1,30,000।
1,30,000। আচ্ছা, এটা কতটুকু হইতে পারে?
ওটা 3.5 মণ হবে।
3.5 মণ। দাম
দাম 1,20,000 হলে বেশি লাগবে।
1,20,000 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, তারপর ওই পাশেরটা একই সাইজের নাকি?
একই সাইজ, এসে গরু একই সাইজ গরু।
একই সাইজের গরু। আচ্ছা, ওইটার দাম কত চান? ওই পাশেরটা লালটা?
ওইটে
এই না না, ওই যে একই সাইজের যেটা।
ওইটে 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 1,30,000 দাম ওটারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা
হ্যাঁ, একই সাইজ গরু।
1,30,000। আচ্ছা আচ্ছা, আর এইখানে যে সাদা, এই যে এই সাদাটা, এটাও আপনার?
এইটা আমার।
আচ্ছা, এটা কত চান?
এটা 1,40,000 চাওয়া।
1,40,000 চাওয়া।
হ্যাঁ, 30 হলে হয়ে লাগবো।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? 30 হলে বিক্রি করবেন। আচ্ছা, এটা কয় মণ হইতে পারে?
এটা 4 মণ হবে, 4 মণ হবে।
4 মণ হবে। আচ্ছা আচ্ছা, না গরুটা তো দেখতে বেশ সুন্দর, সাদা গরু।
আমার
হ্যাঁ, মাঝারি দেশি, একদম পিওর দেশি গরু। যারা দেশি গরু পছন্দ করেন তারা এটা নিতে পারেন, দেখতে পারেন, আসতে পারেন। দামাদামি ওনারা বলছে, আপনারা আপনাদের মতো যদি মনে হয় যে না উনি যে দাম বলছে যৌক্তিক, তাহলে ওইভাবেই নিবেন। আর যদি মনে হয় যে না আপনারা কিছু বলবেন, সেটাও সুযোগ আছে নাকি? সুযোগ, দামাদামি সুযোগ আছে, সুযোগ আছে।
হ্যাঁ, এটা শুধু আছে।
আচ্ছা, ভাইয়ের কাছ থেকে যদি গরু নিতে চায় তাহলে কিভাবে নিবে? Phone number
017 96 88 10 13।
017 96 88 10 13। ভাইয়ের নাম আব্দুল আলিম, নাটোর থেকে আসছে।
আব্দুল আলিম।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকার গরু?
হ্যাঁ, আমার।
কাকার নাম?
জামাল,
জামাল। কাকা কই থেকে আসছেন?
নাটোর সিংড়া।
নাটোর সিংগায়। আচ্ছা আচ্ছা। কাকা গরু আনছেন কয়টা?
আমি দুইটা আনছি।
দুইটা আনছেন। আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
এরা আর কি বয়স আর কি সারা এই 8-9 মাস হলে আমরা পালিছি আর কি, সিটি রাজশাহী সিটি হাটে থেকে।
আচ্ছা, সিটি হাটের দিকে নিছে।
হ্যাঁ, কিনে আমরা পালি আর কি প্রতি বছরে।
আচ্ছা, এটা আনুমানিক কতটুকু হইতে পারে ওজন?
এটা 13.5 মণ হবে।
13.5 মণ।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা 4.5 চাইছে, মানে অল্প রেটে চাইছে যে সীমিত লাভে হলে আমরা ছেড়ে দেবো, হলে ছেড়ে দেবো।
সীমিত লাভে ছেড়ে দেবো। আচ্ছা, ওজন কতটুকু বললেন?
13.5 মণ।
13.5 মণ, 4.5 লাখ টাকা দাম।
হ্যাঁ,
আচ্ছা, 4.5 লাখ মানে আরো কিছু কম হবে না এই?
একটু কম হবে আর কি, হলে দিয়ে দেবো। আমরা তো ধরেন কিনে আনিনি, যারা কিনে নিলে তারা বেশি তো 6 লাখ টাকা চাইছে, কিন্তু আমরা অত চাইনি কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অল্প লাভ হলে ছেড়ে।
আমার পুষা আছে, অল্প লাভ হলে ছেড়ে দিচ্ছি।
ভাই একটু পাশে দাঁড়ান, একটু গরুর মাপটা দিলে বোঝা যাবে। পাশে আছেন, গরুটা যে বেশ বড় এটা দেখা যাবে। হ্যাঁ, যে এখন বোঝা যাচ্ছে যে গরুটা বড় না ছোট। আচ্ছা, তা কাকার আর কোনটা আছে ওই পাশে?
ওই পাশে একটা,
আচ্ছা, বড় একটা আছে।
হুম, সাইয়াল।
আচ্ছা, শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, শাহিওয়াল।
আর
ও হ্যাঁ, গরুটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, বেশ বড় আছে গরুটা, বেশ বড়। হ্যাঁ, এই সাদাটার সাথে যে পাশাপাশি দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এই দুটো একই দাঁত আছে, পালি তো একই দাঁত,
হ্যাঁ, দুটা পাশাপাশি থাকলে দেখে বোঝা যাচ্ছে যে এটা সুন্দর লম্বা।
সুন্দর লম্বা অরিজিনাল সায়াল।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল। জি, এটার দাম কত যাচ্ছেন?
ওই 60 মানে 4.60 এরম, 4.5 এরম কম বেশি হলে আর কি।
4.60।
হ্যাঁ হ্যাঁ, এত ছোট গরু বিক্রি হয়তো 6 লাখ করে চাইছে, কিন্তু আমরা অত চাবো না, আমরা অল্প রেটে হলে।
আচ্ছা, একটু কম বেশ হবে। আচ্ছা, তা কাকার কাছ না, হ্যাঁ হ্যাঁ, বেচার জন্য মানে রিজনেবল চাচ্ছেন যাতে তাড়াতাড়ি বিক্রি করে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাই।
আচ্ছা, এখন পর্যন্ত কোনো গরু বিক্রি করতে পারছেন কিনা?
এখনো বিক্রি হয়নি, দুই চারটা হালকা মাত্র হচ্ছে, এখনো বিক্রি বেচা কেনা হয়নি।
এখনো আসলে জমে নাই, কারণ ঢাকায় আপনার বিক্রি হয় শেষের দিকে, কারণ রাখার জায়গা নাই।
বেচ না। হ্যাঁ, না
সেই ক্ষেত্রে দেখা গেছে যে অনেকে নিয়ে রাখতে পারে না, ইচ্ছা থাকলেও কিনতে পারে না, তো কিনা হচ্ছে শেষের দিকে।
না, হুম, একটা গরু বিক্রি হচ্ছে আমার পাশের এই গরুটা 2 লাখ হলো, 70।
তো যাক, আশা রাখেন ইনশাল্লাহ কিছু। 70।
ওই বড়টা, হ্যাঁ সাদা, 2,70,000 বিক্রি হচ্ছে।
আচ্ছা, বলদটা সাদা। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক।
ওটা আর মঙ্গলবারে আর কি লিয়া যাবে, জায়গা নাই, রাখছে।
আচ্ছা, জায়গা নিয়ে রাখছে এই জন্যই, মানে ঢাকা শহরে জায়গা নাই, যার কারণে সবাই একটু দেরি করেই কেনে, একদিন দুই দিন আগে। তো কাকার থেকে গরু নিতে হইলে কিভাবে নিবে? হাটে আসতে হবে না ফোন নাম্বার দিলে দিতে পারবেন?
হ্যাঁ হাটে আসলে সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ, হাটে আসলে দেখে শুনে নিতে পারবে।
পাঁচটা দেখে নিবে, আমার না হলে আর একটা নিতে পারবে কিনা।
আচ্ছা, আর এছাড়াও আপনার ফোন নাম্বার দিয়ে দেন যদি কেউ।
আর ফোন নাম্বার দাও।
01 7 41 43 28 39।
017 41 43 28 39
আচ্ছা ঠিক আছে।
এই নম্বরে যোগাযোগ করলে।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দি, আসসালামু আলাইকুম। দেখেন ১০০ ফিট হাটে গরু আর গরু, প্রচুর গরু আসছে। এই শুক্রবার যখন আসছিলাম তখন এত গরু দেখে নেই, তো শুক্রবার, আজকে হচ্ছে রবিবার, রবিবার দিন দেখেন গরু আর গরু, চতুর্দিকে গরু ভরে গেছে। এখানে বেশ সুন্দর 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 গরু আছে। যে দেখেন এইখানে ইন্ডিয়ান বোল্ডার আছে, বোল্ডার এই যে বড় বড়, এখানে বেশ গরু আছে, এখানেও গরু আছে। এখানে একটা পাকড়া গরু দেখতেছি, এই যে এখানে একটা পাকড়া গরু দেখা যাচ্ছে, বেশ সুন্দর। এটা ভাইয়ের গরু? ও, এটা কি পালা? না, এই টাইপের গরু, পাকড়া গরু তো মানে বেশি একটা দেখা যায় না, খুব সুন্দর। এটার দাম কত চান? 2.5 লাখ। ওজন কতটুকু হইতে পারে? 6-7 মণ? 6-7 মণ হবে? আচ্ছা, যাই হোক, আপনি আপনার আইডিয়াতে বলছেন নাকি 6-7 মণ? আচ্ছা, 2.5 লাখ হলে বিক্রি করবেন না? ঠিক আছে। পাকড়া গরু, পাকড়া গরু, গরুটা তো বেশ সুন্দর। সুন্দর গরু পাকড়া।